হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে শুভ দীপাবলি ও কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা। আমরা জানি কালী পুজোর জন্য বারাসাত খুবই ফেমাস। আজ 18ই অক্টোবর। বারাসাতের কিন্তু অনেকগুলো প্যান্ডেলই কালকে এবং আজকে খুলে দেওয়া হয়েছে, আর এই প্যান্ডেলগুলো থাকবে 23 তারিখ অবধি। তাই আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য বারাসাতের 10টি সেরা পুজো প্যান্ডেলের ভিডিও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই লিস্টে ফার্স্ট নাম্বারে আমরা রেখেছি বারাসাত আমরা সবাই ক্লাব এর পুজো প্যান্ডেলটি। এই পুজো প্যান্ডেলটি বারাসাত নবপল্লী বয়েজ স্কুলের মাঠে হয়ে থাকে। এবছর এনাদের ভাবনা শ্রীকৃষ্ণের দ্বারকা। এনাদের প্রতিমাটি হচ্ছে কৃষ্ণকালীর প্রতিমা।
আমাদের লিস্টে সেকেন্ডে রয়েছে বারাসাত নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেলটি। এই পুজো প্যান্ডেলটি কলোনির মোড়ের কাছে হয়ে থাকে। এনাদের এবছরের ভাবনা বৃন্দাবনের ইস্কনের চন্দ্রোদয় মন্দির। আমাদের লিস্টে 3 নম্বরে আমরা রেখেছি বারাসাত KNC রেজিমেন্টের পুজো প্যান্ডেলটিকে। এই পুজো প্যান্ডেলটি বারাসাত থানার কাছে হয়ে থাকে। এনাদের এবছরের ভাবনা হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী।
আমাদের লিস্টে 4 নম্বর আমরা রেখেছি বারাসাত সন্ধানী ক্লাবের পুজো প্যান্ডেলটি। এই পুজো প্যান্ডেলটি বারাসাত 11 নম্বর রেল গেটের কাছে হয়ে থাকে। এনাদের এবছরের ভাবনা মায়াপুরের ইস্কনের চন্দ্রোদয় মন্দির। এদের উদ্বোধন আছে 19 তারিখে। আমাদের লিস্টের 5 নম্বরে আমরা রেখেছি পায়োনিয়ার পার্কের পুজো প্যান্ডেলটিকে। পায়োনিয়ার অ্যাথলেটিক পার্কের পুজো প্যান্ডেলটি বারাসাত স্টেশনের কাছে হয়ে থাকে। এছাড়া কলোনির মোড় থেকেও খুব সহজেই এই প্যান্ডেলটিতে আসা যায়। এনাদের এবছরের ভাবনা মাইসুর প্যালেস।
আমাদের লিস্টের 6 নম্বরে আমরা রেখেছি বারাসাত রেজিমেন্টের পুজো প্যান্ডেলটি। এই পুজো প্যান্ডেলটি বারাসাত লালি সিনেমার অপোজিটে হয়ে থাকে। এনাদের এবছরের ভাবনা তিরুপতি বালাজি মন্দির। আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছে, 7 নম্বরে আমরা রেখেছি বারাসাত শতদল ক্লাবের পুজো প্যান্ডেলটিকে। বারাসাত চাপাটালি মোড় থেকে হাসনাবাদ অর্থাৎ টাকি রোডের দিকে 6-7 মিনিট হেঁটেই পৌঁছে যাওয়া যায়। এনাদের এবছরের থিম হচ্ছে, এই প্যান্ডেলটি দেখে আমরা 2023 সালের কাশী বোস লেনের দুর্গাপুজো প্যান্ডেলটি ইমাজিন করতে পারি। আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে বারাসাত আগন সংঘের পুজো প্যান্ডেলটি। এই পুজো প্যান্ডেলটি পূর্ব বারাসাত স্কুলের মাঠে হয়ে থাকে। এবছর এনাদের ভাবনা মহাকুম্ভ।
আমাদের এই লিস্টের ৯ নম্বরে আমরা রেখেছি বারাসাত মৎস্য আড়তদার সমিতির পুজো প্যান্ডেলটিকে। এবছর এনাদের ভাবনা ময়ূরপঙ্খী মহল। বারাসাত চাপাডালি মোড় থেকে খুব সহজেই এখানে পৌঁছানো যায়। আমাদের লিস্টের সর্বশেষ প্যান্ডেল বারাসাত নবপল্লী ব্যায়াম সমিতির পুজো প্যান্ডেলটিকে। এই পুজো প্যান্ডেলটি বারাসাত শ্রীলেদার্সে অর্থাৎ বারাসাত কলোনির মোড়ের কাছেই হয়ে থাকে। বারাসাত শ্রীলেদার্সের পাশের রাস্তা দিয়ে ঢুকলেই পৌঁছে যাওয়া যায় এই প্যান্ডেলটিতে। প্রতি বছর এনারা সুন্দর একটি প্রতিমা আমাদের উপহার দেন। এই ছিল বারাসাতের সেরা ১০টি পুজো প্যান্ডেল। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে, শুভ দীপাবলি।